এখানে একটা খেলাও কিন্তু হয়ে গেছে, বিষয়টা ফলো করছেন। এই যে আমাদের রবুল ভাই কোথায় গেল?
এই যে আছি।
এই যে ভাই, ভাই কিন্তু কলস ভর্তি, ভর্তি কলস কিন্তু মুখ দিয়ে ধরে কিন্তু ড্যান্স দিছে।
Thank you ভাইয়া, thank you.
হ্যাঁ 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 ভাই একটু
হ্যাঁ
ভাই কপিরাইটটা ফেলা দিবেন কোন হাতে রয়েছে,
দেখান।
আবার দেখাবো, আবার দেখাবো,
হ্যাঁ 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 ওটা ফেলা। হ্যাঁ একটু দেখান,
ফেলা দেন ওটা। ওটা ফেলা দি, ওটা ফেলা দিও।
আবার দেখাবো।
একটু দেখা দেন। হ্যাঁ এইভাবে ভর্তি কলস দেখুন, ক্যামেরা নিয়ে আসো একবার।
কলস কলসটা চেক দেন।
দেখেন ভর্তি কলস, ভর্তি কলস কিভাবে মুখ দিয়ে ধরে আবার নাচও করে।
আচ্ছা ক্যামেরা হয় ও আচ্ছা দেখি নাস্তা করে, আমি তো তালাও দেবো না।
হ্যাঁ একটু তাল দিয়ে রনি ভাই একটা গান গান ভাই।
ভাই।
দয়া করে একটু নামান,
হ্যাঁ হ্যাঁ, এই না, সামনে রাখেন, সামনে রাখেন, রাখেন।
ও মুখ,
হ্যাঁ।
হাত দিয়ে স্পর্শ করা যাবে না।
হ্যাঁ ঠিক আছে, আরো ভালো।
Thank you, thank thank very very.
হ্যাঁ thank you. দেখুন আসলে দর্শক বিন্দু কি একটা অলৌকিক কাজ দেখছেন।
ওরে বারো মাসে তেরো ফুল ফোটে, ওরে বছরে ফোটে হোলা সই না যায় যমুনার জলে। বারো মাসে তেরো ফুল ফোটে, বারো মাসে তেরো ফুল ফোটে, বছরে ফোটে হোলা সই না যায় যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সইরে ওই না যমুনার জলে। বারো মাসে তেরো ফুল ফোটে, বারো মাসে তেরো ফুল ফোটে, বছরে ফোটে হোলা সই না যাইও যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সইরে ওই না যমুনার জলে। যে ঘাটে ভরিব আর জল, যে ঘাটে ভরিব আর জল, সেই ঘাটে টেকা নাইয়া সই না যাইও যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সইরে ওই না যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সইরে ওই না যমুনার জলে।
নন্দের বেটা চিকনার কালা, নন্দের বেটা চিকনার কালা, কালা বাজায় মোহন বাসি সই না যাইও যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সইরে ওই না যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সইরে ওই না যমুনার জলে। যে ঘাটে ভরিব আর জল, যে ঘাটে ভরিব আর জল, সেই ঘাটে ঠেকা নাইয়া সই না যাইও যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সইরে ওই না যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সইরে ওই না যমুনার জলে। কদম গাছে হেলানি রে দিয়া, কদম গাছে হেলানি রে দি, কালা বাজায় মোহন বাসি সই না যাইও যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সইরে ওই না যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সইরে ওই না যমুনার জলে। বারো মাসে তেরো ফুল ফোটে, বারো মাসে তেরো ফুল ফোটে, বছরে ফোটে হোলা সই না যাইও যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সইরে ওই না যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সইরে ওই না যমুনার জলে। তোমরা না যাইও না যাইও ওরে না যাইও সইরে আরে ওই না যমুনার জলে।
ও আসলে এখানে একটা খেলাও কিন্তু হয়ে গেছে, বিষয়টা ফলো করছেন যে আমাদের রবুল ভাই কোথায় গেল?
হ্যাঁ,
এই যে আছি,
এই যে ভাই, ভাই কিন্তু কলস ভর্তি ভর্তি কলস কিন্তু মুখ দিয়ে ধরে কিন্তু ড্যান্স দিছে।
Thank you ভাইয়া, thank you.
হ্যাঁ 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 ভাই একটু
হ্যাঁ
ভাই কপিরাইটটা ফেলা দিবেন কোন হাতে রয়েছে,
দেখান।
আবার দেখাবো, আবার দেখাবো,
হ্যাঁ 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 ওটা ফেলা। হ্যাঁ একটু দেখান,
ফেলা দেন ওটা। ওটা ফেলা দে, ওটা ফেলা দে।
আবার দেখাবো।
একটু দেখা দেন। হ্যাঁ এইভাবে ভর্তি কলস দেখুন, ক্যামেরা নিয়ে আসো একবার।
কলস কলসটা চেক দেন।
দেখেন ভর্তি কলস, ভর্তি কলস কিভাবে মুখ দিয়ে ধরে আবার নাচও করে।
আচ্ছা ক্যামেরা হয় ও আচ্ছা দেখি নাস্তা করে, আমি তো তালাও দেবো না।
হ্যাঁ একটু তাল দিয়ে রনি ভাই একটা গান গান ভাই।
আচ্ছা ভাই।
দয়া করে একটু নামান,
হ্যাঁ হ্যাঁ, এই না, এই সামনে রাখেন, সামনে রাখেন, রাখেন।
আর ও মুখ,
হ্যাঁ।
হাত দিয়ে স্পর্শ করা যাবে না।
হ্যাঁ ঠিক আছে, আরো ভালো।
Thank you, thank thank very very.
হ্যাঁ thank you. দেখুন আসলে দর্শক বিন্দু কি একটা অলৌকিক কাজ দেখছেন। ধন্যবাদ রবুল ভাই আমাদের এই খেলাটি দেখার জন্য, গানের পাশাপাশি। তো দর্শক বিন্দু আসলে আপনারা এভাবে পাশে থাকবেন, চেষ্টা করবো ভালো ভালো বিনোদন নিয়ে আপনাদের সামনে আসার জন্য। আর আমাদের এরকম বিনোদন দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তেরো ফুল ফোটে বছরে ফোটে, ভোলা সই না যাইও যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সইরে ওই না যমুনার জলে। বারো মাসে তেরো ফুল ফোটে, বারো মাসে তেরো ফুল ফোটে।